নাই, কিচ্ছু নাই, ইগা বাজারের সবচেয়ে বড় মাছটা কান্না ধরে লই আনে। ওই কথা কয় না কা? আরেকজনে জিগা, কি রে চেয়ারম্যান সাহেব জিগা, তার চাকরি নেই বাকরি নেই, সে এত বড় মাছ কিনে কেমনে? রাজনীতি করে। কি করে? তাহলে এই দেশে রাজনীতি করাটাও একটা ব্যবসা। যদি রাজনীতির মাধ্যমে যদি টাকা ইনকামের পথ বন্ধ হয়ে যাইত, তাহলে দেখতেন এই মাতবর অজ্ঞারও হারিকেন দিয়ে টোকায় পাওয়া যেত না। ঠিক নয় কি আমার ভাইয়েরা? এই জন্য আমরা চাই আমাদের প্রিয় বাংলাদেশে কোরআন দিয়ে চলুক। এটাকে আমরা চাই, এটাকে আমরা চাই। আপনি যদি কোরআনের দিয়ে রাজনীতি দেশ চলুক এই কথা যদি না চান, তা আপনি মুসলমান থেকে লাভ কি? আমরা কারা কারা চাই আমাদের বাংলাদেশটা কোরআন দিয়ে চলুক, এটাকে হাত তুলে দেখানো যায়? আল্লাহ কবুল করে বলে আমিন। হাত নামান। আজ আমাদের এই কথাগুলো খারাপ লাগতে পারে, দুই একজনে দেখছে চেহারাটা কালা হয়ে গেছে, কিন্তু যেদিন মরবেন ওদিন টের পাইবেন।